আগৈলঝাড়ার রাতের মধুচন্দ্রিমায় মাদকের আসর থেকে সেই ইয়াবা সুন্দরী নীলা গ্রেফতারের স্বস্তি ফিরেছে জনমনে। এরকম আরও একাধিক আসরের বিরুদ্ধে পুলিশি অভিযান পরিচালনার মাধ্যমে উঠতি বয়সী ছেলেদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন অভিভাবকরা। ইয়াবা সুন্দরী নীলা গ্রেফতারের পর বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর তথ্য। সংশ্লিষ্ট সূত্র, পুলিশ, স্থানীয় অভিভাবক ও মাদক ব্যবসায়ীদের দেয়া তথ্য মতে, স্কুল জীবনে বখে যাওয়া বন্ধুবান্ধবদের সাথে মিলে বখাটে হয়ে যায় নীলা। নীলার বাড়ি আগৈলঝাড়া উপজেলার পার্শ্ববর্তী কোটোয়ালীপাড়া উপজেলার হরিণাটি গ্রামে। নীলা ওই গ্রামের মরহুম মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ শিকদারের মেয়ে। আব্দুল আজিজ শিকদার বাংলাদেশ বেতারে চাকরি করতেন। বাবার চাকরির সুবাদে ঢাকায় থেকে পড়ালেখা করার অবস্থায় নেশায় আসক্ত হয়ে পড়ে নীলা। তিন ভাই ও দুই বোনের মধ্যে নীলা মেঝ। নেশার জগতে পা দেওয়ার কারণে লেখাপড়া বেশি দূর না করায় বিয়ে করে দেয় নীলাকে। কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। এভাবে একাধিক বিয়ের পর নিজের পছন্দে ঢাকার মিরপুরে ওসমান গনি শাফিন নামে গ্রামীণ শক্তির এক ব্যাটারি ব্যবসায়ীকে তিনি বিয়ে করেন। স্বামীর পূর্বের সংসার থাকায় সে বাড়িতে উঠতে পারেনি নীলা, তাই বাধ্য হয়ে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে বসবাস শুরু করে। তার মাঝে মধ্যে নীলার কাছে আসতো তার স্বামী ওসমান গনি। পূর্বের দাম্পত্য জীবনে নীলা একটি কন্যা সন্তানের মা হলেও ওই মেয়েটি মারা যায়। বর্তমানে নীলার তিন বছরের একটি মেয়ে রয়েছে। সাময়িক সুখের খোঁজে একাকিত্ব জীবনে নীলা আরও বেপরোয়া হয়ে ওঠে। এভাবে মাদক সেবী থেকে নীলা পা বাড়ায় মাদক ব্যবসার দিকে। অত্যন্ত সুচতুর নীলা নিজের যৌবনের রূপ লাবণ্যকে কাজে লাগিয়ে সখ্যতা গড়ে তোলে ধনাঢ্য ব্যবসায়ী বিদেশ ফেরত উঠতি বয়সী তরুণদের সাথে। এভাবে কৌশলে নীলার সাথে সম্পর্ক গড়ে ওঠে বড় বড় মাদক ব্যবসায়ীদের সাথে। ধনাঢ্য বখে যাওয়া তরুণ মাদক সেবীদের টাকায় নীলা গড়ে তোলে তার মাদকের সিন্ডিকেট। নিজের ভাড়া বাসায় দিনরাত চলে মাদক সেবন ব্যবসা, সাথে চলত রাত জেগে বন্ধুবান্ধবদের সাথে অবৈধ দেহ ব্যবসার মধুচক্র। নীলার মধুচক্রে হাজির হতো এলাকার প্রভাবশালী নামকরা ব্যক্তিদের ছেলেরা। স্থানীয় ও বিভিন্ন উপজেলা থেকে প্রভাবশালী লোকজনদের ছেলেরা নিত্যসঙ্গী হয়ে পড়ে নীলার মধুচক্রে। প্রভাবশালীদের নেশাখোর ছেলেদের সাথে সখ্যতার কারণে আশপাশের কেউই নীলার বিরুদ্ধে টু শব্দ করার সাহস পেত না। মাঝে মধ্যে নীলা ওই সকল বন্ধুদের সাথে দেশের বিভিন্ন পর্যটন এলাকায় স্বামী স্ত্রী পরিচয়ে বেড়াতে যেত। তারপরও গৌরনদী বাসা ভাড়া নিয়ে থাকা অবস্থায় নীলা এহেন কাজের জন্য সেখানকার স্থানীয়রা নীলাকে ওই এলাকা ত্যাগ করতে বাধ্য করায়। সেখান থেকে বিতাড়িত হয়ে নীলা আগৈলঝাড়ার উপজেলা বাগদা ইউনিয়ন পরিষদের মেম্বার মিথুন মিয়ার আগৈলঝাড়ার ব্র্যাক ব্রিজ সংলগ্ন ফুলশ্রী গ্রামে অবস্থিত বাসা ভাড়া নেয় তার।
মাদক আর মধুচক্রের মাধ্যমে টাকার পাহাড় গড়ে তোলার নেশায় এক পর্যায়ে ইয়াবা সুন্দরী নীলা মাদক সম্রাজ্ঞী হয়ে ওঠে। এরই ধারাবাহিকতা স্থানীয় ছিচকে মাদক ব্যবসায়ীদের সাথে সখ্যতার মাধ্যমে তাদের ওই বাড়িতে নীলা গড়ে তোলে তার মাদকের আসর আর অবৈধ দেহ ব্যবসার রমরমা মধুচক্র। সেখানে অবস্থান করা নীলার অতিথিরা ঘর থেকেও বের হতো না। নীলার আশ্রয়ে চার পাঁচ দিন থাকলেও ওই অতিথিদের খাবার সংগ্রহ করা হতো বাইরে থেকে। তবে নীলার মধুচক্রে বিপত্তি ঘটায় পুলিশ। গত তিরিশ নভেম্বর রাতে এস আই জসিম উদ্দিনের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে গ্রেফতার করে নীলা ও তার অপর সঙ্গী ওই এলাকার কামাল পাইকের ছেলে রফিক পাইক। আটককৃত নীলার কাছ থেকে পনেরো পিস ও রফিকের কাছ থেকে পাঁচ পিস ইয়াবাসহ আসর থেকে উদ্ধার করা হয় মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম। নীলা আর রফিকের বিরুদ্ধে মামলা হয় এক। ওই মামলায় বর্তমান নীলা ও তার মাদকের বন্ধু রফিকুল পাইক জেল হাজতে রয়েছে। আর পুলিশের কাজে সহযোগিতা করায় সোর্স শাওন ও আলী হোসেনকে পুলিশ ছেড়ে দিয়েছে। বাড়ির মালিক মিথুন মেম্বার জানান, গ্রেফতারকৃত নীলা তাদের গ্রামের দূরসম্পর্কের আত্মীয়। বাসা ভাড়া দেওয়ার পরে সে জানতে পারে যে নীলা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, তাই তাকে বাসা ছেড়ে অন্যত্র চলে যাবার জন্য নোটিশ দেওয়া হয়েছিল। গত এক ডিসেম্বর তার অন্য বাসায় যাবার কথা বললেও তিরিশ নভেম্বর তারিখ তা রাতে সে পুলিশের হাতে গ্রেফতার হয়। স্থানীয় বাসিন্দারা জানান, নীলা গ্রেফতারের পর অনেকেই জানতে পেরেছেন যে তার কারণে তার উঠতি বয়সী ছেলেরা বিপদগামী হচ্ছিল, তাই সে জামিনে এলেও তাকে আর ওই এলাকায় কেউ বাসা ভাড়া দেবেন না। নীলা গ্রেফতারের স্বস্তিতে রয়েছেন তারা। এরকম মাদক সেবনকারী ও ব্যবসায়ীদের বিরুদ্ধে পুলিশ আরও অভিযানের আহ্বান জানান। থানার ওসি মোহাম্মদ আফজাল হোসেন জানান, এত বড় মাদকের সিন্ডিকেটের কথা তিনিও জানতেন না। অভিযানে নীলা গ্রেফতারের পর অনেক ঘটনাই সামনে আসছে। সকল বিষয়ে খোঁজখবর নিয়ে এভাবে আরও কয়েকটি মাদক ও মধুচক্রের আস্তানার কথা জানা গেছে। সহসাই সেখানেও অভিযান পরিচালনা করা হবে বলে জানান তিনি।